এটার নানান রকমের বেনিফিট আছে, লাভ আছে। এই জন্যই কেউ স্থানীয় সরকার নির্বাচন করতে চান, কেউ আপনার আহ, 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 জাতীয় সংসদের নির্বাচন করতে চান বা নির্বাচন করার যোগ্যতা অর্জন করতে চান কোনো না কোনো ফর্মে, এবং সেই জন্যই এই প্রয়াস। সুতরাং এটা একেবারেই অলাভজনক একটি কাজ, কোন রকমের বেনিফিট নাই, নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো একটা কাজ, সেটা ভাবার কোনো কারণ নেই। অ্যাক্টিভিস্ট ইলিয়াস কাঞ্চনের আহ, মানে আহ্বানে সাড়া দিয়ে আমাদের সতীর্থ শওকত মাহমুদ, তিনি কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় সক্রিয় রাজনৈতিক দল বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন, সেইটা ছেড়ে তিনি এখন এই নতুন দলে যুক্ত হয়েছেন মহাসচিব হিসেবে। তো ফলে এটা ডেফিনেটলি একটা হিসাব নিকাশ আছে, এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হওয়া একজন ব্যক্তি। রাজনীতি যারা করেন ট্র্যাডিশনালি, যাদের ক্যারিয়ারটা, যাদের প্যাশন এটা, তারা মূলত ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করেন। জনসেবা যে বিষয়টা, জনস্বার্থের যে বিষয়টা, সেটা হচ্ছে ফর্মাল একটা লেবাস। প্রতিটি দল বাই ইনহারেন্ট নেচার তারা ক্ষমতায় যাওয়ার জন্যে রাজনীতিতে সক্রিয় থাকেন। এর অনেকগুলো বেনিফিট আছে। অনেকে মজা করে বলেন এটা দোকান খুলে ফেলার মতো বিষয়। অনেকেই ইদানিং খেয়াল করছেন যে নতুন নতুন দল গড়ছেন, এবং এটার সুবিধাটা হলো আপনি যদি একটি রাজনৈতিক দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক হন, তাহলে জাতীয় যে দিবসগুলো সেখানে বঙ্গভবনে আপনি দাওয়াত পাবেন। এক, আপনাকে কেউ কিন্তু সেখানে বিভাজন তৈরি করতে পারবে না। তারপরে আপনার যখন রাজনৈতিক সরকার থাকে, মাননীয় প্রধানমন্ত্রীগণ তারা ইফতারের দাওয়াত দেন, তারপরে বিভিন্ন রকমের অকেশন আছে, এবং যেমন কি শেখ হাসিনার এই পিঠা উৎসব বা এই ধরনের দাওয়াতে নুরুল কবিরের মতো ব্যক্তিবর্গ আমন্ত্রিত হয়েছে, আমরা দেখেছি। সুতরাং কোন সেগমেন্ট of people বাদ যান না, কিন্তু একটা তকমা থাকতে হবে। সবচেয়ে সহজ তকমা হচ্ছে একটি দলের, আপনি নিবন্ধিত হন বা অনিবন্ধিত হন, দলের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, এইটা একটা সুযোগ সুবিধা। সম্প্রতি আমি জনতা দল বলে একটি নতুন রাজনৈতিক দলের লঞ্চিং সেরেমনিতে গিয়েছিলাম আমন্ত্রিত হয়ে। আমাদের প্রখ্যাত অ্যাক্টিভিস্ট ইলিয়াস কাঞ্চনের মানে আহ্বানে সাড়া দিয়ে আমাদের সতীর্থ শওকত মাহমুদ, তিনি কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় সক্রিয় রাজনৈতিক দল বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন, সেইটা ছেড়ে তিনি এখন এই নতুন দলে যুক্ত হয়েছেন মহাসচিব হিসেবে। তো ফলে এটা ডেফিনেটলি একটা হিসাব নিকাশ আছে, এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হওয়া একজন ব্যক্তি।
আমাদের মধ্যে যে কয়জন আমরা ফার্স্ট ক্লাস পেয়েছি তার মধ্যে তিনি অন্যতম, এবং সবাইকে অবাক করে আমরা বাকি যারা ভালো করেছিলাম, যেমন আপনার আমাদের এই যিনি সংবিধানের রচনার দায়িত্ব পেয়েছেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ, তিনি ফার্স্ট ক্লাস পেয়েছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগ দিয়েছিলেন। অধম নাজমুল হাসান কলিমুল্লাহ, আমি ফার্স্ট ক্লাস পেয়েছিলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগ দিয়েছি অধ্যাপনা করার জন্য। কিন্তু সচেতনভাবে আমাদের শওকত মাহমুদ পরিহার করেছেন সেই পথটি এবং তিনি গিয়ে প্র্যাকটিস জার্নালিজমে যুক্ত হলেন আপনার, এবং সেখানে ভালো করলেন। তিনি প্রেস ক্লাবের সভাপতি হয়েছেন, তারপরে একবার ডাক সাইটে আপনার সাংবাদিক হয়েছেন এবং সেইখান থেকে তিনি ক্রমে ক্রমে এই সাবেক শাসক দল, সেই দলের আপনার ভাইস চেয়ারম্যান হয়েছেন এবং সেটি আবার সচেতনভাবে পরিহার করে তিনি আবার নতুন একটি রাজনৈতিক দলে যোগ দিলেন। একটা হিসাব নিকাশ ডেফিনেটলি আছে, তিনি তো মেধাবী একজন মানুষ, আপনার গড়পড়তা মানুষদের একজন নন। তো এখানে সম্প্রতি অস্ট্রেলিয়া থেকে এক ভদ্রলোক এসে হাজির হয়েছেন, তার ভালো রকমের ব্যবসা বাণিজ্য আছে অস্ট্রেলিয়ায়। তার কাছে মনে হয়েছে যে সবাই দল খুলছে, আমারও একটি দল খোলা দরকার। তিনি দীপুমণি বিরোধী মানুষ, চাঁদপুর এলাকায় তিন তিনবার তিনি আপনার জেলা পরিষদ চেয়ারম্যান হওয়ার জন্য প্রতিজ্ঞা করেছেন, কিন্তু দীপুমণির কারণে তিনি সেটা হতে পারেননি। আনঅফিসিয়ালি তিনি জিতেছেন, কিন্তু অফিসিয়ালি দীপুমণি কারসাজি করে তাকে বঞ্চিত করেছেন। তো যেহেতু সবাই জানেন যে আমি দীপুমণির বিরুদ্ধে তার ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি যখন ডাকসাইটে শিক্ষামন্ত্রী এবং আমি তখন উপাচার্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, I challenge হার এবং পাবলিকলি চোদ্দটি ইলেকট্রনিক মিডিয়াকে ডেকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে লাইভ প্রেস কনফারেন্স করেছিলাম তার বিরুদ্ধে। তো সেই জন্যে যারাই দীপুমণির বিরোধী তারাই ঘুরে ফিরে আমার কাছে আসেন এবং বুদ্ধি পরামর্শ চান। তা আমাকে বললেন যে ভাই, আমি তো দীপুমণির এই যে রাজনীতি সেটির গোড়া কেটে দিতে চাই চাঁদপুর অঞ্চলে, বৃহত্তর চাঁদপুর। তো সেই জন্যে আমি মনে করি আপনি একজন সাচ্চা বিপ্লবী মানুষ, সুতরাং যখন দীপুমণি দোদণ্ড প্রতাপশালী ক্ষমতাশালী ব্যক্তি, তখন আর কোনো বাংলাদেশে কোনো ব্যক্তির সাহস হয়নি দীপুমণিকে চ্যালেঞ্জ করা, আপনি করেছিলেন, সুতরাং আপনার পরামর্শ আমার জন্য শিরোধার্য। তাই আমি বললাম ভাই, সবাই আমার বন্ধুবর আপনার শওকত মাহমুদ সেদিন আমন্ত্রণ করেছিলেন, আমি গিয়েছি। আপনি যদি এখন মনস্থ করেন যে আপনি দল গঠন করবেন এবং সভাপতি হবেন, গো অ্যাহেড, আপনি দাওয়াত দিলে আমি যাব, কোনো সমস্যা নাই। সম্প্রতি তাহেরি মহোদয়, যিনি বিখ্যাত মানুষ ওয়াজ করেন সারা বাংলাদেশ জুড়ে, তিনি এরাদা করেছেন যে তিনি একটি রাজনৈতিক দল করবেন, ইসলামিক রাজনৈতিক দল, এবং আমাকে আমন্ত্রণ জানিয়েছেন একজনের মাধ্যমে আমি যাতে তার সেই দলের অনুষ্ঠানের লঞ্চিং সেরেমনিতে অতিথি হিসেবে যাই। তা আমি বলেছি কোনো অসুবিধা নেই, সবার সঙ্গে আমরা যাতায়াত করি, কারোর সঙ্গে কোনো রকমের বিভাজন করি না। কারণ হচ্ছে আমরা নির্বাচন পর্যবেক্ষণের কাজ করি, সবাই আমাদের স্টেক হোল্ডার, যারা নিবন্ধিত, যারা নিবন্ধিত হতে চান আর যারা নিবন্ধিত হবেন, কোনো সমস্যা নেই। তো এই যে প্রক্রিয়াটি চলছে, এরা তো কেউ আপনার একেবারে স্ট্রেঞ্জার নন, সমাজে পরিচিত মানুষ, এবং তারা এই রকমের এরাদা নিয়ে যেহেতু যাচ্ছেন, নিশ্চয়ই তাদের একটা চিন্তা ভাবনা প্ল্যান আছে। আপনার বিএনএফ বলে একটা রাজনৈতিক দল, যেটি আমাদের প্রয়াত ব্যারিস্টার নাজমুল হুদা, সাবেক তথ্যমন্ত্রী আপনার বিএনপি সরকার, তিনি এটি গঠন করেছিলেন। কিছুদিন পর সার্কাস্টিক্যালি তিনি ঘোষণা করলেন যে বিএনএফ তাকে বহিষ্কার করে দিয়েছে, করে তিনি আরেকটি দল খুলেছিলেন। এবং বিএনএফ এর আবুল কালাম আজাদ, তিনি কিন্তু বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ এলাকা আপনার গুলশান, বনানী, বারিধারা এই অঞ্চলের আপনার মেম্বার পার্লামেন্ট হিসেবে কিন্তু পুরো পাঁচ বছর যত রকমের সুযোগ সুবিধা আছে সবই কিন্তু ভোগ করেছেন। তো সেই জন্য এটার নানান রকমের বেনিফিট আছে, লাভ আছে। এই জন্যই কেউ স্থানীয় সরকার নির্বাচন করতে চান, কেউ আপনার আহ, আহ, জাতীয় সংসদের নির্বাচন করতে চান বা নির্বাচন করার যোগ্যতা অর্জন করতে চান কোনো না কোনো ফর্মে, এবং সেই জন্যই এই প্রয়াস। সুতরাং এটা একেবারেই অলাভজনক একটি কাজ, কোন রকমের বেনিফিট নাই, নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো একটা কাজ, সেটা ভাবার কোনো কারণ নেই।